Hello guys, welcome to YouTube channel. আবার এক নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে সিক্সটি দুটো আবার আরম্ভ করেছি। এগুলো তোমার কালকে আরম্ভ করেছিলাম, কমল টমল চিটি আর কি, মানে প্লাই ট্লাই স্পিকারটা মেরে আজকে রেডি করে দিয়েছি। কালকে তোমার এটা সোয়েট এখন কালকে হতে পারে না হতে পারে, নেট ফ্রেমটা হবে। আর কালকে একটা ছোট্ট কাজ আছে, সেটা আরম্ভ করব। তো যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিও ভালো লাগলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। আর দেখে নাও পিছনে বিট ফিট যেরকম হয় প্রতিটা মালেরই সেম। এটা ষোলো ইঞ্চি ডিপের মাল আছে, ঠিক আছে, হাড্ডি পুরো মাল আছে একদম। কম্পিটিশান করার জন্য যারা যারা cabinet বানাতে চাও বা কম্পিটিশান করার জন্য যারা সিক্স ডি ফোর ডি বা তোমার নয় ছয় মাল করতে চাও তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, ma kali box centre. আর ভিতরে কাঠ দেখতে পাচ্ছ, প্রতিটা কোনায় কিন্তু কাঠ, প্লাস তোমার মাঝে মোটা দুই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কাঠ দেওয়া আছে। আর মাঝে সব স্পিকার বারটাতে যে কাঠটা দেওয়া আছে সেটা সব দেড় ইঞ্চি দেড় দেড় বাই দেড় দেড় কাঠ দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। পার্টিশন যেরকম হয় সেরকমই করা হয়েছে। এটা সম্ভবত ছশো ওয়াট করে ঢুকানো হবে। আর এই মালটা তোমার সব আজকে ডেলিভারি হবে আর কি। তো কী কী মাল আছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মানে পুরো মালটা দোকানটা পুরো একদম মানে গোডাউনটা পুরো ফাঁকা হয়ে যাবে। কম জায়গার মধ্যে কাজ তো মানে বুঝতেই পারছো, একটু না ফাঁকা হলে, ওই জন্যে আমি সবাইকে বলি যে মাল হয়ে গেলে নিয়ে চলে যাবে, তো নিয়ে চলেও যাই। তো একবার দেখে নাও মালগুলো কী কী মাল আছে। প্রথমে হচ্ছে তোমার এটা সেভেন টু ফাইভের টপ আছে দুটো, স্কোয়ার মডেলের, ঠিক আছে, মানে ডবল পনেরো। এটা তো তোমার ছশো, এগুলো সব ছশো ওয়াট করে মানে ফিটিং হবে, ছশো ওয়াট দিয়ে ফিটিং হবে, পি অডিও যত সম্ভব। এটা তোমার একটা চার পনেরো আছে, মানে সিক্স ডির যে সেটিং মাল হচ্ছে সে সেটিং মালের উপরে একটা তোমার আছে, এটা ডট পেটিতে আছে যেটা করেছিলাম সেটা। আর এই যে দুটো সিক্স ডি আছে, এই সিক্স ডি মালটা তোমার ডেলিভারি হবে আর কি। পুরো টোটাল মালটা কিন্তু এক জায়গাতে যাবে, এটা মা মিউজিকের মাল, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এটা একটা দেখিয়ে দিই তোমাদেরকে যে এটা মডেলটা কেমন হয়েছে। এটা যেহেতু মানে ফিটিং ভিডিও দেওয়া হয়নি, আনফিটিং ভিডিও দিয়েছিলাম, তো মডেলটা একটু দেখে নাও যে কেমন কি মডেলটা হয়েছে, বা স্কোয়ার মালটা কীরকম দেখতে লাগে, স্কোয়ার মালটা কেন বলি, বা ভি মডেলেরও করি যেটা জেবিএল স্টাইল সেটাও করা হয়, কিন্তু মানে স্কোয়ার মালটা যে কেউ যদি বলে করতে করে দিই। এটাতে একটু খরচা বেশি পড়ে ঠিকই, কিন্তু তোমার ক্যাবিনেটটা পুরো চাপ দেওয়া হয়, বাজনিও ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো এই হচ্ছে মালের কোয়ালিটি, আর এই হচ্ছে মালের ফিনিশিং। তোমার পুরো একদম হাইস দিয়ে আছে, দেখতে পাচ্ছ, আট বারো হাইস দিয়ে আছে ভিতরে কমলা কালারের। হাইসটা দিয়ে দিই আর কি, সেরকম রেটের মানে রেটের উপর ডিপেন্ড করে, বুঝতে পারছো। আর কাভার কোয়ালিটি দেখতে পাচ্ছ, কাভার পুরো একদম এ গ্রেডের কাভার আছে, রেডিমেড কাভার কিন্তু আমরা করি না, মানে অর্ডার দিয়ে করতে হয় কাভার। মানে তোমার মালটা তোমার করলাম, মাল করে তোমার অর্ডার দিতে হয়, বুঝতে পারছো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।